আজকে তালের পিঠে করব, তাই জন্য একটা তাল কিনে নিয়ে এসেছি, নারকেল কিনে নিয়ে এসেছি, আর এটা গোবিন্দভোগ চাল, ওটাকে ভিজিয়ে রেখেছি। হ্যালো সকলকে, তোমরা কেমন আছো বলো? তালটাকে মাখাবো, নারকেলটাকে কোড়াবো, চালটাকে পিষবো, তারপরে করব। কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? প্রথম শুরু হবে তালের পিঠে। তাহলে এগুলোকে ঠিকঠাক করি, তারপর আবার আসবো তোমাদের কাছে।
হ্যালো সকলকে, গুড ইভিনিং। এখন 6টা 20 বাজে, সন্ধ্যে 6টা 20। চলো আজকে কি করেছি দেখো। এই যে বাটি দেখছো, এই বাটিতে এক বাটি গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এই পিষিয়ে নিয়ে এসেছি। একটু টাইট করে পেশাতে হবে, মিক্সিতেই পিষিয়ে নিয়ে এসেছি। গোবিন্দভোগ 2 ঘন্টা ভেজালে মোটামুটি হয়ে যায়। ওর সঙ্গে আজকে করব তালের বিবিখানা পিঠে বা পোড়া পিঠে। আমরা বলি পোড়া পিঠে, অনেকে বলে বিবিখানা পিঠে, যে যা বলতে পারো, কিন্তু সুন্দর হয়। তাল এসেছে, তালের ফুলুরি করেছিলাম, আর কিছুটা তাল আছে আমার, গরম করছি, রাখছি। এই দেখো, এটার সঙ্গেই মেশাবো এই যে তাল, তালের রস, তাল দিয়েই করব আজকে। আমার যতটা পরিমাণ নিচ্ছি আমি ততটা তাল দেব, ব্যাস এইটুকুতে হয়ে যাবে, নাহলে বেশি পাতলা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, কালারটা কি সুন্দর না, সাদা আর অরেঞ্জ। এই দেখো, এতে দেব নুন, দেব নুন একটু দেব, নুন না দিলে ব্যালেন্স আসে না ঠিক। এই যে অল্প, মানে হাফ চামচেরও কম এটা দিলাম। একটু মৌরি দেবো, মৌরি দিলে সুন্দর টেস্ট আসে, সুন্দর টেস্ট আসে। মৌরি তোমাদের পছন্দ মতন তোমরা দিয়ে দেবে। এরপরে দেব চিনি। যেহেতু এই বাটিতে এক বাটি চাল, আমার পরিমাণ মতন আমি দিচ্ছি। আমরা বেশি মিষ্টি পছন্দ করি না, কিন্তু মিষ্টি হবে এইভাবেই দিই। এই যে হাফ বাটি, কারণ তালের রসটা মিষ্টি আছে, এই জন্য হাফ বাটি দিলাম।
বলো তোমরা কে কী করছো, বলো কে কী করছো, তোমাদের তাল খাওয়া হয়ে গেছে কি না, তালের কে কী করছো, ঠিক আছে। এটা হলো চিনি দিলাম। এইবারে দেব একটু শুকনো চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো একটু দেব, বেশি না অল্প। আমি কিন্তু ময়দা ইউজ করছি না। দেখো 4 চামচ দিলাম। আমি বারে বারে বলছি আমার পরিমাণ অনুযায়ী আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এইবারে দেবো এখানে নারকেল, কিছু কোরানো আছে কিছু কোচানো আছে, একটু বেশি লাগে নারকেল। যদি ভালো লাগে তাহলে তোমরা করবে, খেতে তো অবশ্যই সুন্দর হয়, করতেও কোনো ঝামেলা নেই। প্রেসার কুকারেও করতে পারো, কড়াতেও করতে পারো। আমি আজকে বালি দিয়ে করব। দেখো এগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। এবারে দেব একটু বেকিং পাউডার দেব। এই যে এইটুকু, ওইটুকু হলেই হয়ে যাবে, বেশি লাগবে না। অল্প একটু সুজি দেব, সুজিটা আনতে ভুলে গেছিলাম, সামান্য একটু সুজি। ওই সাদা চামচের 1.5 চামচ মতন, বেশি দিলে কি বলতো টাইট হয়ে যাবে, ওই জন্য অল্প দেব সুজি। এগুলো সুন্দর করে বেকিং পাউডার, সুজি আর সমস্ত যা যা দিয়েছি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবো। এইবারে দেবো এই যে কাজু কিশমিশ, তোমরা যেমন পরিমাণে খাবে ওইভাবে দেবে। আমি একটু বেশি করে দিলাম, কেননা মুখে লাগলে সুন্দর লাগে খেতে। প্রত্যেক কামড়ে নারকেল আর কাজু কিশমিশ মুখে বাঁধবে, দারুণ লাগে। এইবারে দেব ভেতরে, মানে ব্যাটারটার মধ্যে দেব একটু তিল।
বলো, আমার সঙ্গে গল্প করতে তোমাদের ভালো লাগে কি? এটা হয়ে গেছে আমার। আমি এবারে গ্যাসটাকে জ্বালাবো। এই দেখো, এই কড়াতেই করব আজকে। বালি দিয়েছি, বালিটা গরম হওয়ার জন্য দিলাম। এই যে তোমাদের স্ট্যান্ড থাকলে তোমরা দেবে, আমি কেকের স্ট্যান্ডটা দিয়েছি, ঠিক আছে? এটা সুন্দর করে দিয়ে দিয়েছি, বালিটা গরম হবে তারপরে চাপাবো। এই বাটিতে করব, কেকের বাটি আমার, কলা পাতা। কলা পাতাটা ভেতরে দেবো তো, যাতে নিচে না লেগে যায়, ওই জন্য কলা পাতাটা দেবো। কলা পাতার ভাব তো একটা থাকবেই। গরম আছে, কিছু করার নেই, গরম থাকবে, তার মধ্যে চলতে থাকবে। খাওয়া দাওয়া তো বন্ধ হবে না, খাওয়া দাওয়া চলতে থাকবে। তারই মাঝখানে কাজ করতে হবে, কাজের মাঝখানে তোমাদের সঙ্গে একটু গল্প করব। এই দেখো, এইটাকে এইভাবে কেটে নিলাম। এবারে এই বাটির মধ্যে এইভাবে বসিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, নিচে লেগে যাবে না, তোলার সময় সুন্দর হবে। কলা পাতার একটা গন্ধ তো থাকবে, তোলার সময় সুন্দর হবে। প্রচণ্ড গরম, আমি ঘেমে একাকার হয়ে যাচ্ছি। চামচ কোথায় গেল? একটু ঘি দেব। তোমাদের যদি মনে হয় তোমরা বাটার দেবে তাহলে দিতে পারো, কিন্তু ঘিটা দিলে পিঠেটা খেতে খুব সুন্দর হয়। যে ঘিটা এই সাইডে কলা পাতাতে দেবো, প্লাস এই সাইডেও লাগিয়ে দেবো, তাহলে আর গায়ে লেগে চিপকে থাকবে না। এই সমস্ত জিনিসগুলো তো উনুনে বেশি বেশি ভালো হয়। উনুন তো সবসময় পাওয়া যাবে না, ওই জন্য। আর এই যে বাকি এটা আছে, ঘাম আমার শুরু হয়ে গেছে, বাকি যে ঘিটা আছে এই যে এর মধ্যে দিয়ে দেবো।
তাহলে কি হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। ওখানে গরম হয়ে গেছে, দেখো এটা দিয়েছি। এইবারে ব্যাটারটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, আমি বুঝতে পারি না, ওই জন্য বারে বারে জিজ্ঞেস করি তোমরা দেখতে পাচ্ছ? যখন ভিডিও তৈরি মানে হয়ে যায় তারপরে দেখি যে না, মোটামুটি দেখা যাচ্ছে। ঠিক আছে, সুন্দর করে হাত দিয়ে মুছে দিতে হবে। একটু মৌরি দেবে আর ঘিটা দেওয়ার চেষ্টা করবে। বাটার দিলে ভালো হয়, কিন্তু বাটার থেকে ঘিটা বেশি ভালো হয়। এই যে, চলো আমি হাত ধুই, তারপর আসছি। এটা সুন্দর হয়ে গেছে। এইবারে কলা পাতাটা দেবো উপর থেকে, কলা পাতা ঢাকা দেবো। বাগান আছে তাই ঝপ করে যাচ্ছি, তুলে নিয়ে চলে আসছি। এদিকে আবার ভয়ও আছে, বৃষ্টির দিন তো সাপ বেরোয়। আমি খাবার তৈরি করতে গিয়ে আমাকে না সাপ খেয়ে ফেলে, ভয় আছে। এটি জঙ্গল টাইপের হয়ে আছে তো, ছিঁড়ে যাচ্ছে। এইভাবে সুন্দর করে কেটে গোল করে দিয়ে দিতে হবে। এখন তোমাদেরকে সব কিছু দেখাতে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যায় জানো, ওই জন্য। হলো না, আগে আগে তিলটা দিয়ে দিই, তারপরে এই ওপর থেকে তিলটা একটু ছড়িয়ে দেবো ওপর থেকে। এই দেখো তিলটা ওপর থেকে দিলাম। এইবারে দেব এই কলা পাতার মধ্যে। ওদিকে আমার বালি গরম হয়ে গেছে।
এটা হয়েছে, এই যে এইভাবে দিয়ে দেবো, এর উপরে ঢাকনাটা দেবো। দাঁড়াও করি, আমি হাত ধুই। দেখো ভাপ পাচ্ছি আমি, গরম হয়ে গেছে। এইবারে এটাকে বসাবো, কিন্তু এটাকে বসাবো হাত দিয়ে বসাবো না, হাত দিয়ে বসালে হাতে লেগে যাবে, সাঁড়াশি দিয়ে বসাই। সাবধানে বসাতে হবে যাতে বালিটা এদিক ওদিক না হয়ে যায়, বালিটা এদিক ওদিক হয়ে গেলে মুশকিল। এইবারে দেখো এটা দিয়ে দিয়েছি, এবারে কলা পাতাটা দিচ্ছি, উপর থেকে দেবো ঢাকনা। এইভাবে ঢাকনাটা সুন্দর করে দিয়ে দেবো। দাঁড়াও আমি ঠিক করে দিই। এই যে দেখো, দিয়ে কলা পাতা চাপিয়ে একটু গরম করে নিয়েছিলাম, তারপরে কলা পাতাটা খুলে, এই যে কলা পাতাটা খুলে আমি একটু তালের মণ্ড দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, সুন্দর ফ্লেভার আসবে, খেতে খুব সুন্দর হয়। এইবারে দেব, এবারে যেমন ঢাকিয়েছিলাম ওইভাবে ঢাকিয়ে এবারে মিডিয়াম করে রেখে দেবো, ধীরে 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 হতে থাকবে। চলো 15-20 মিনিট, 15-20 মিনিট বেশি হয়েছে, ওরে বাবারে কী করবো। এই দেখো একটু খুলে দেখে নেব, এই যে দেখতে পাচ্ছ, আরও হবে। এইভাবে থাক, তোমাদেরকে দেখাচ্ছি, হোক তারপরে দেখাচ্ছি। মাঝখানে একটু খুলে দেখে নিতে হবে, না হলে মানে পুড়ে যাচ্ছে কি কি হচ্ছে বোঝা যাবে না তো, তাই জন্য একটু খুলে দেখে নিলাম। আবার 15-20 মিনিট পরে আবার আসবো। ধিমে আঁচে বসিয়ে রেখেছি কিন্তু আমি। দেখো এটা হয়ে গেছে, বাবারে গরম। হয়ে গেছে। উনুনে হলে আরও সুন্দর হয়, কিন্তু গ্যাসে তো ওই জন্য। গন্ধ খুব সুন্দর আসছে, বাপরে।
এ দেখো, দেখেছো সুন্দর হয়ে গেছে। আমি একবার চেক করে নিয়েছি, তারপরে এই যে সুন্দর হয়ে গেছে। এবারে এটাকে নামাবো। হয়ে গেছে তো, দেখো কত সুন্দর উঠে যায়। দেখো কলা পাতা দিলে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো, কলা পাতা দিয়ে ঘিটা দিলে গন্ধটাও সুন্দর হয় আর সুন্দর উঠে যায়। দেখো আমি এটাকে নামাই, দাঁড়াও কাপড়টা কোথায় রাখলাম। গরম তো ধরতে পারছি না, ভীষণই গরম, বাপরে কি করছি দেখো আমি। এই যে জিনিসটা এইভাবে হয়, সুন্দর হয়। একটু ঠান্ডা হতে হবে, ঠান্ডা না হলে না সুন্দর হয়ে গেছে, একটু ঠান্ডা না হলে হবে না। চলো তোমরা তাহলে ঠান্ডা হলে পিস পিস করে কেটে সুন্দর খাওয়া। আমি তোমাদেরকে একটু সাইড থেকে দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে, ধরতে পারছি না। এই যে দেখো, এই নিচের পোর্শনটা ফেলে দিলে ফেলে ফেলে দেওয়া যাবে। এই যে ভেতরটা কত সুন্দর হয় দেখো। এখন যদি আমি কাটি না, ভেতরটা মানে ইয়ে হয়ে যাবে, ছড়িয়ে যাবে, ওই জন্য ঠান্ডা হলে কাটতে হবে। এই যে দারুণ হয়, নরম তুলতুল করতে থাকে, দেখো তুলতুল করতে থাকে, খেতে তো খুব সুন্দর হয়, টেস্ট এত সুন্দর না, দারুণ টেস্ট হয়। তাহলে তালের বিবিখানা পিঠে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করবে, করে খেও। এই যে করে খেও। এখন আমি কাটছি না এই কারণে, কাটলে ইয়ে হয়ে যাবে, তোমার বলছি না ছড়িয়ে চলে যাবে, একটু ঠান্ডা হতে হবে। তাহলে কি করবে, করবে, করে খাবে, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, আর আমাকে কি করবে, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, করবে তো?
চলো, তালের বিবিখানা পিঠে। ওই দেখো, ও সাইড দিয়ে উল্টে উল্টে পড়ে যাচ্ছে। এটা তোমাদেরকে দেখালাম তো ভেঙে, তাই জন্য। মানে সুন্দর হয়, দারুণ টেস্ট হয়, সুন্দর হয়। চলো আজকে তাহলে কি করব, এটা দিয়ে টাটা করলাম। ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে। টাটা।
এটা হচ্ছে তালের বিবিখানা পিঠে, আমরা বলি পোড়া পিঠে। যেহেতু নিচটা পোড়া পোড়া একটু হয়ে যায়, ওই জন্য আমাদের এদিকে বলে পোড়া পিঠে, কিন্তু এটাকে অনেকে বিবিখানা পিঠেও বলে। খুব সুন্দর হয় খেতে, তোমরা করো। আমি পুরোটাই দেখিয়েছি, ঠিক আছে? তোমরা করে অবশ্যই খেও।
হ্যালো, আজকে দেখো, আজকে তালের বিবিখানা পিঠে, কেউ বলে পোড়া পিঠে, কিন্তু বিবিখানা পিঠে অনেকে বলে। এতে কী আছে বলো তো? এইরকম ছোটো বাটিতে চাল আছে, গোবিন্দভোগ চাল। রাত থেকে ভিজিয়ে দিয়েছিলাম, তালের মণ্ডটাকে করে রেখেছিলাম, গরম করে নিয়েছি। তারপরে চালটাকে মিক্সিতে পিষিয়ে নিয়ে এসেছি, শিলেও পেশা যায়, মিক্সিতে পিষিয়ে নিয়ে এসেছি। তালের মণ্ড দিয়েছি, নারকেল দিয়েছি, কিছুটা কুচিয়ে কিছুটা কোরানো, দুরকম দিয়েছি, চিনি দিয়েছি, অল্প একটু নুন দিয়েছি, মৌরি দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, আর বেকিং পাউডার দিয়েছি, সোডা নয় পাউডার, ওইটা একটু দিয়েছি। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। এতে জল খুব একটা লাগে না, কেননা তালের মণ্ডটা থাকে তো, আর চালটা মানে পেশানো থাকে, শক্ত করে একটু পেশাতে হবে। ওই করে নিয়ে এসে তারপর একসঙ্গে মিশিয়ে এবারে কড়াইতে আমি বালিতে করেছি, প্রেসার কুকারেও করা যায়। প্রেসার কুকারে করলে সিটিটা আর রবারটা খুলে দিতে হবে, ঠিক আছে? দিয়ে যেমন স্ট্যান্ড বসিয়ে বাটির মধ্যে দিয়ে যেমন হয় ওইভাবে আমি করেছি কড়াতে। কড়াতে বালি দিয়েছি, কেকের স্ট্যান্ডটা দিয়েছি, স্ট্যান্ড দিয়ে কেকের বাটিতেই করেছি। ওর মধ্যে কলা পাতা দিয়ে, কলা পাতার উপরে একটু ঘি দিয়েছি, ঘি মাখিয়ে নিয়েছি, বাটিটা চারিদিকে মাখিয়ে নিয়েছি। তাহলে কী হবে বলো তো, বাটিতে চিপকে যাবে না বা তোলার সময় অসুবিধে হবে না। এই করে কড়াতে বালিটাকে আগে গরম করে নিয়ে তারপরে বাটিটা চাপিয়ে কলা পাতার উপরে ব্যাটারটা দিয়েছি, ব্যাটার দিয়ে তার উপর থেকে একটু তালের মণ্ডটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটা হয়ে গেছে, 45 মিনিট সময় লাগে। তারপর নামিয়ে নিয়ে এসে যে পিস পিস করে কেটে, এই যে এই দেখো এইভাবে হয়, সুন্দর হয়। তোমরা করে খেও, করে খেও। আজকের মতন চলি, টাটা, আসবো অন্যদিন।